হ্যালো এভরি ওয়ান ওয়েলকাম ব্যাক টু আল সবাইকে অনেক স্বাগত সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করছি কালকে আমার সোনামার রাইস সেরিমনি তো ও হচ্ছে প্রথম কালকে মুখে খাবার তুলবে বাইরের কিছু মানে মুখে ভাত বা মুখে প্রসাদ ছয় বলতে পারো আর তোমাদের আগেই বলে রাখি আমাদের কিন্তু অন্নপ্রাশনের কোনো নিয়ম কারণ আমাদের মধ্যে নেই আমাদের মধ্যে মানে এই আর কি আমার শ্বশুরবাড়ির কথা বলছি কারণ সোনামা এই মেয়ে তো ওর এইবারের নিয়ম কারণ অনুযায়ী সব কিছু পালিত হবে তো আমাদের এই বাড়িতে নিয়ম হচ্ছে জন্মদিনের অনুষ্ঠান উদযাপন করা অন্নপ্রাশন হয় না মানে আর সেটা আবার পাঁচ বছরে গিয়ে বড়ো করে অনুষ্ঠান এরকম একটা নিয়ম রয়েছে তো যাই হোক মুখে প্রসাদ ছোঁয়ানো হয় মন্দিরে গিয়ে প্রথম ঠাকুরকে পুজো দিয়ে সেই প্রসাদটা ছোয়ানো হয় তারপরে মুখ এঁঠো করা মানে ওইটাই আর কি ঠাকুরের প্রসাদ দিয়ে মুখ এঁঠো করার পরে প্রথম আর কি অন্ন গ্রহণ করে অন্ন সেদিন থেকে স্টার্ট হয় তো সেটাই আমরা কিভাবে কালকে করি তোমাদেরকে অবশ্যই দেখাবো ভাবে আমাদের নিয়ম আছে সেটা তোমাদেরকে দেখাবো তবে কি সোনামার একটা শুভ দিন সোনামার একটা স্পেশাল দিন সেটাকে আমরা একটু সেই ছোট্ট নিয়মটাকে সেই ছোট্ট জিনিসটাকে সুন্দর করে ফুটিয়ে তোলার চেষ্টা করবো একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তার জন্য কিছু ডেকোরেশনের জিনিস আজকে দাদা দাদাভাই কিনে নিয়ে এসছে বলেছিলাম কালকেই কিনে আনতাম কালকে বাজারে গেছিলাম তোমরা দেখেছো আর কাল আগামীকালকেও প্রচুর বাজার ঘাট করতে হবে কালকে বেশ কারণে দেরি হয়ে যাওয়ার কারণে এই কাজগুলো করতে পারি এটা মানে এইগুলো আর কেনা হয়নি তো চলো তোমাদেরকে দেখাই আর কালকে তো মানে মুদিখানার বাজার থেকে শুরু করে মাছ মাংস কেনাকাটা খাওয়া দাওয়ার প্রচুর বাজার রয়েছে সেগুলো তোমার দাদা সব কালকেই করবে ওগুলো আর আগের দিন করা যাবে না কোনোমতেই তো যাই হোক চলো তোমাদেরকে দেখাই যে আজকে কি কি আনা হয়েছে এখানে বেলুন সানা হয়েছে বেশি বেলুন আনিনি বা বেশি বেলুন আনবো নাই বলেছে কারণ ঘরের মধ্যে একটু ডেকোরেশন করবো আর বেলুনগুলো যদি ফাটে সোনামা ভয় পায় তো সেই জন্য মানে বারণই করে দিয়েছিলাম তাও ভাবলাম যে যদি একটু ফাঁকা ফাঁকা লাগে পূরণের জন্য না হয় একটু ফোলাবো তাই এখানে কালারফুল কিছু বেলুন আছে আসলে কি বলতো বুঝতে বুঝেই উঠতে পারছিলাম না যে কোনটার কোনটা কম্বিনেশনে দেবো মানে গোল্ডেন আর ব্লু দেবো নাকি রেড আর হোয়াইট দেবো কারণ সোনামার কালকে ড্রেস আপটা রেড হোয়াইটের ওপরে রাখতে তাহলে ওর সাথে ম্যাচ হয়ে যাবে জন্য তাহলে ওকে খুঁজে না তাই ওটা আর বাদ দিলাম তো এখানে রয়েছে রাইস এটা গোল্ডেনটা আমার ভালো লাগে না আমি চেয়েছিলাম যে লেখা হবে কাগজের সেটাই ভালো কারণ এইটা টানাতে গেলে অনেক জায়গা লাগে তাই না বলো আর কাগজে হলে বলো তো কি ছোট জায়গাতেই সুন্দরভাবে করা যায় আর এটা করতে গেলে পুরো মানে এই একটা ওয়াল জুড়ে আর কি ডেকোরেট করতে হবে আর লেখাটা অনেক যেহেতু বড় তবুও দেখা যাক করবো আর আমি তো ভেবে রেখেছি এগুলোকে আজকেই সাজিয়ে রাখবো আর রয়েছে একটা পাম্পার ফোলানোর জন্য যেহেতু বাড়িতে বাড়িতেই করবো আজকেই ডেকোরেশন করে রাখবো বেলুনগুলো না ফুলে এই বেলুনগুলো আর এখানে হচ্ছে ডবল টেপ আর এই রয়েছে একটা ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ডটা রেডি আনা হলো কারণ বলতো কি এই যে রাইস সিনেমনি এটা হচ্ছে গোল্ডেন কালার তো গোল্ডেন ব্যাকগ্রাউন্ডের উপরে এইটা মানে গোল্ডেন লেখা তো বোঝাই যাবে না অন্য ব্যাকগ্রাউন্ড লাগবে আরও অন্যান্য কালার ছিল সেগুলো ম্যাট ছিল আর ম্যাটগুলো ভালো লাগছে না বেশ গ্লসি গ্লসি হবে চোখে লাগবে দেখো এটা যেমন রেডটা তো এটা নাও হলো আমার বেবি শাওয়ারের সময় গোল্ডেন ব্যাকগ্রাউন্ড আনা হয়েছিল তো সেটা খুলতে গিয়ে ছিঁড়ে ভিড়ে গেছে কাজেও লাগতো না অবশ্য যেহেতু গোল্ডেন এই ব্যানারটা আর আমার বেবি শাওয়ারের লেখাটা ছিল কালার কালারফুল গোল্ডেন ছিল না ওই জন্য গোল্ডেন ব্যাকগ্রাউন্ডে ফুটেছে তো অনেক কিছু ভাবনা চিন্তা করে নিতে হয় না পরে ম্যাচিং ম্যাচিং হয়ে গেলে বোঝাই যাবে না তারপরে আর একটা জিনিস এই যে এই হেয়ার ব্যান্ডটা মামা জন্য নিয়ে আসতে বলেছিলাম কারণ আমি সোনামাকে এইটা আর এইটা হচ্ছে বাচ্চাদের কিন্তু না বলেছে ঠিকই বাচ্চাদের এমনি মাথায় তো এরম এরম করে বেঁধে দিলে এক টান মেরে খুলে ফেলবে আর ধরো একবার বেঁধে ফেললে খুলতেও কষ্ট আবার খুলে ফেললে পরানো কষ্ট ছিঁড়ে ধীরে একাকার হয়ে যাবে আমি ভেবেছি কোনোভাবে যদি এই হেয়ার ব্যান্ডটার সঙ্গে এটাকে সেট করতে পারি আঠা দিয়ে তাহলে খুব ভালো হবে এরকম হবে পড়াতে সুবিধা হবে খুলতে সুবিধা হবে ছোনামা মা চাইলে নিজেও টেনে খুলে ফেলতে পারবে তো এই জিনিসগুলো আজকে করবো আর আইব্রো প্লাক করতে যাব তোমরা কমেন্টে বলছো দিদি ভাই মানে আইব্রোটা করিয়ে নাও শেপটা একদম বাজে হয়ে গেছে যাওয়াই হয় না আমার বাড়ির পাশেই পার্লার আজকে অনেক রাত হয়ে গেলেও যাবো আর পার্লারে প্রচুর ভিড়ও রয়েছে তো পুজোর সিজন বুঝতেই পারছো তো ওখান থেকে আমাকে ফোন করবে বলেছে ফোন করলেই যাব তো চলো

এই দেখো একটা ফোলানো হয়েছে আজকে যত ডেকোরেশন সব করে রাখবো আর এখন আমরা যাচ্ছি আমার আইব্রোটা থ্রেডিং করার জন্য ফোন চলে এসেছিল চলো চলো তাড়াতাড়ি কি করছো তুমি

সুন্দর লাগিয়েছে আর শোনামার জন্য খুব সুবিধা হয়েছে এই ক্লিপটার সাথে লাগানোর জন্য এই সরি ক্লিপ না এটাকে বলে হেয়ার ব্যান্ড নাকি হেয়ার ব্যান্ডের সাথে ঠিক আছে চলো এই যে আমরা এখন শুয়ে পড়বো আর হচ্ছে সোনামাকে ঘুম পাড়াবো কারণ জানি না সোনামা কখন ঘুমাবেও ঘুমিয়েছিল আমি কাছে ছিলাম না জন্য উঠে আছে মামা হ্যাঁ তুমি কি জানো কালকে তুমি ভাত খাবে তোমার এতদিনের মনের আশা কালকে পূর্ণ হবে তুমি কি জানো তুমি কি জানো গান করছে হ্যাঁ না কান্না না গান এটা যে কি হচ্ছে ও জানে না আমি জানি না মামার মনের আশা পূর্ণ হবে কালকে কালকে মামা ভাত খাবে এরপর থেকে মামা তোমার যখন আমরা খেতাম তখন তো আমার যখন আমরা খেতাম তখন তুমি থাকতে খাবারের দিকে তুমি তাকিয়ে যা চাইবে তাই পাবে একটুখানি হলেও তোমাকে আমি খাওয়াবো তোমার জন্য আমি আইসক্রিম নিয়ে আসবো হ্যাঁ মামা আইসক্রিম নিয়ে আসবো বাবা ফ্রুটস খাবে তুমি বিখু খাবে হ্যাঁ চপ খেতে পারবে কালকে তুমি পায়েস খাবে মাম খাবে মাংস খাবে মাছের মাতা খাবে ভাত খাবে আর কি খাবে মা তুমি বলো তো কি খাবে কি খাবে মামা তুমি যদি বলতে পারতা যে মা আমি এটা এটা খাবো সব তোমার জন্য রান্না করতাম কালকে দিদুন থামি আমি মিলে জানো হ্যাঁ বাবা সব বাজার করে দাম হ্যাঁ মামা তুমি বলতেই পারবে না তুমি যদি বলতে পারো আমি তো বুঝতেই পারবো না এ কি হবে কি হবে মামা কি হবে তাহলে আমরা যা খাবো সোনা মাম্মা তাতে অনিখুজি হয়ে যাবে হ্যাঁ তো শুতি সত্যি শুতি মাম্মা তোমাকে আমি কালকে আনি কিছু খাবো তুমি ভাত খাবে তুমি মাংস খাবে টপ টপ তা কি করে খায় দেখি দাও টুপ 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 করে খাওয়া কি করে খাবার মামা একটু দেখি দাও নাম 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 মাম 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 করে খাবে নাম নাম এরকম করে খাবে শোন না মামা আর তোমাদের এখন একটা আমি জিনিস দেখাবো যেটা তো আমার কাছে দারুণ লেগেছে তাই আমি আর না নিয়ে থাকতে পারলাম না তোমরা কি জানো জিনিসটা কি আমি পঞ্চাশ হাজার টাকা সোনার কলা বাঁধানো নিয়েছি নাই নাই করে এটার দাম চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা তো হবেই তাই না মাম্মা যদি এটা গোল্ড হয় কিন্তু এটা হচ্ছে গোল্ডেন নয় কিন্তু পুরো গোল্ডের মতন দেখতে এগুলোকে আই থিঙ্ক রাজকোট পলা বাঁধানো বা এরকম কিছু বলে বুঝেছো আমি ঠিক কথাটা শব্দটা ঠিক বললাম কিনা আমার জানি না রাজকোট শাখা রাজকোট পলা এরকম মোটা মোটা লোকে বলে কালকে শপিং করতে গিয়ে কিনেছিলাম এটা আলাদা একটা প্যাকেটে থাকার জন্য তোমাদেরকে কালকে দেখানোই হয়নি তো তোমরা কি দেখেছো এরকম পলা বাঁধানো আমার কাছে কিন্তু খুব নতুনত্ব লাগলো আর দেখো এটা দেখো এই মুখটাও দেখো পুরো সোনার শাখা মানে সোনার পলা বাঁধানোর মতনই মুখটাও পুরো এরম ইয়ে করা আর কি এই প্যাচটা আর কি আমার তো ভীষণ পছন্দ হয়েছে জিনিসটা তোমার পছন্দ হয়েছে মাম্মা দেখো তো আর এরকম মোটা শাখার সঙ্গে এরকম মোটা পলা পড়লে কিন্তু দুর্দান্ত লাগবে তো এই হচ্ছে দেখো শাখা পলাটা সোনা মামাও দেখছে

দেখি আবার আবার দেখি কি আসবে রে কি আসবে দাও তো আমি এরকম করতে হয় আগে মারার আগে এরকম করে এরকম চাও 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 টিস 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 আ না মামা চলো আজকে সোনা মামাকে দিয়ে আজকের ভিডিওটা এন্ড করলাম টা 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 চলো দাঁড়াও এটা করো Good night. <laughs>